সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা আমি কথা বলছিলাম মিষ্টি অপরূপ একটি আপুর সাথে প্রতিবেদন করবে অডিও কলে সংযুক্ত হয়েছে আমার সাথে কয়েকদিন আগে থেকে যোগাযোগ ছিল উনি কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওর ভিতরে থাকবে আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন আসসালামু আলাইকুম আলাইকুম সালাম কেমন আছেন আপু ভালো আছেন হ্যাঁ ভাইয়া ভালো আছে ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকাই কেমন করি তবে আপনি প্রতিবেদনে কেন আসছেন একটু শুনতে চাচ্ছি বলেন ভাইরে প্রতিবেদনে কষ্ট দুঃখ পরে এসেছি মা বাবা সে তো দাঁড়ায় হ্যাঁ এসে মনে করো মামির বসায় থাকি তো মামি খুব অত্যাকার করে যান তো না দেয় বিয়ের বয়স হয়েছে মনে করে বিয়ে সাদিয়ে দিতে চায় না এই জন্য কষ্ট দুঃখ পরে এসেছি কোনো ভাই যদি আমার পাশে দাঁড়ায় আমার সঙ্গে যোগাযোগ করে আমি তার সঙ্গে কথা বললাম তার কাছে বিয়ে বসে যাবো বিয়ের বয়স হয়েছে আপনার হ্যাঁ বিয়ের বয়স হয়েছে ভাই বিয়ের বয়স আমার বিষ গেছে ভাই আয় হয় তাহলে তো বিয়ের বয়স হয়ে আরও পাইছে গেছে হ্যাঁ সারা বিয়ের বয়স হয়ে গেছে বলে এই জন্যই প্রতিবেদন আমি মিডিয়ামে গেছি যদি কোনো ভাই আমাকে দেখে ভালো লাগে তার পছন্দ লাগে জীবন সাথী করতে চায় ইনশালা আমি পাঁচ অক্ষরে না আমাকে ভাই আমি তার সঙ্গে জীবন সাথী হয়ে যাবো সে যদি আমার পাশে পরিবারে বর্তমানে আছে কে কে আপনার মনে করো কেউ নাই ভাই মনে করো আমার মামি আমাকে মানুষ করেছে খুব ছোট বেলায় বাবা মা মারা গেছে মনে করো আমার কাছে থেকে মানুষ হয়েছি মামি খুব অত্যন্ত দেয় তো এই কারণে আচ্ছা ঠিক আছে আমি একটু ক্লিয়ার করি দর্শকদের জন্য প্রিয় দর্শক শ্রোতা আপনারা শুনছিলেন এই আবুটি হচ্ছে প্রতিবেদনে আসছে প্রথমবার এ আপু হচ্ছে আহ পরিবারে ওনার তেমন কেউ নাই মামা মামি কাছে মানুষ হইছে এখন হইছে সে বড় হয়ে আর মামি অত্যাচার শুরু করছে বিয়ার বয়সে ওবার হয়ে যাইতেছে বিয়া দিতেছে না এখনো অনেক কষ্ট পাইয়া প্রতিবেদনে আসছে যাইতেছে এমন একটা মানুষ যে তার এই দুঃখের সামিল হইতে পারে মনের সাথে মন মিল খাইলে বিয়া পর্যন্ত পৌছাইবে আর কি আমি ঠিক বলছিনি ভাই আচ্ছা এখন আপনি হচ্ছে পড়াশোনা আছে জানা আপনার পড়াশোনা five পর্যন্ত করেছি ভাই এটা আমার অভাব তো ও খুব গরিব এই জন্য আমি পড়াতে পারি নাই আর পড়াশোনা বাদ দিয়ে দিয়েছি যেহেতু বিয়ের বয়স হয়েছে টাকা পয়সা হাতে নেই সেরকম আমি কি খরচা পাতি চালাই মানুষের বাড়ি কাজ করে এই কারণেই করতে পারি নাই নামাজ পড়া হয়? প্রিয় দর্শক আমি আন্তরিক ভাবে দুঃখ প্রকাশ করছি যে কমিউনিটি গাইডলাইন কারণে ওনার নাম এবং ঠিকানা আমি নিতে পারতেছি না আপনারা ওনার কাছ থেকে অবশ্যই জেনে নেবেন নাম ঠিকানা বাকি কিছু কথা আলাপ করতেছি আমি আচ্ছা শুনেন এখন আপনি যে একটা মনের মতো মানুষ চাচ্ছেন এখন মানুষটার বয়স যদি বেশি হয় আপনার কোনো আপত্তি আছে না ভাই কোন সমস্যা নাই ইনশাল্লাহ বয়স বেশি ছিল কি হবে তাতে আমি সংসার করে খামু বিয়ে সাদি বৈশাখ কোনো সমস্যা নাই আচ্ছা বয়স বেশি হলো সমস্যা নাই যদি বিয়েতে কোনো মানুষ হয় ও হ্যাঁ বিয়ে করতে চাইলে বস তো ভাই কারণ আমাকে দেখার মত তো এই দুনিয়ায় কেউ নেই যদি সতী না আবার সেটা তো আমার আমাকে বুক দিয়া গেল রাখে তো সেখানে আমি যাবো ভাই আচ্ছা প্রিয় দর্শক শ্রোতা ওনার কথাগুলো শুনছিলেন আসলে কারণ আপনারা জানেন কমিউনিটি গাইডলাইনের কারণে ওনাদের অনেক তথ্য আমরা নিতে পারি না এর জন্য দুঃখ প্রকাশ করছি আবারো তো ওনার উদ্দেশ্য হচ্ছে মনের মতো একটা মানুষ ওনার পরিবারে ওনাকে দেখার মতো তেমন কেউ নাই মা বাবা কেউ নাই উনি দেখতে চমৎকার সুন্দরী আমার কাছে ছবি পাঠাইছে সেই অনুসারে বলছি আর পথ দেওয়া করে তো ওনার কথাবার্তা শুনে যাদের কাছে ভালো লাগছে বা ভালো পাইছেন ওনার সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন একটা শেয়ার দিবেন ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন আপনাদের মতামতগুলো আমরা কমেন্টে জানিয়ে দিবেন চ্যানেল ভালো লাগলে সরাসরি সাবস্ক্রাইব করে রাখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ